খুব একটা বেশি নাম্বারের কিন্তু হেরফের হবে না, খুব বেশি হলে +2, ম্যাক্সিমাম +3। তো মোটের উপর আমরা +2 ধরতে পারি, আর খুব বেশি। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay informatives YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা মূলত 2022 টেট ইন্টারভিউকে ঘিরে যে একটা প্রশ্ন থাকছে, অনেকেই প্রশ্নটা করছে আমাকে যে কাট অফ কত যাবে, কাট অফ বা কত নাম্বার রয়েছে, কত আর পেতে হবে আরও। তো এই নিয়ে দেখো তোমাদের একটা আলোচনা থাকছে এখানে। তো ইন্টারভিউ তোমাদের কত রাখতে হবে যাতে করে তোমরা একটা সেফ স্কোরে পৌঁছতে পারো, তো এই নিয়ে আজকের এই ভিডিও। তো আর সময় নষ্ট না করে আমরা এবার মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো এখানে আমরা যদি প্রাইমারি tet 2017 এর যে কাট অফ ছিল, ফাইনাল কাট অফ, সেটার দিকে যদি আমরা নজর দিই তাহলে কিন্তু বিষয়টা আমাদের কাছে খুব পরিষ্কার হয়ে আসবে। তো সেটাকে বাদ দিয়ে তো আলোচনা হতে পারে না, তাই আমি প্রথমে সেই প্রাইমারি যে tet 2017-এর কাট অফ নিয়ে আলোচনা করছি। দেখো যে সেখানে জেনারেলের যে কাট অফ ছিল সেটা ছিল 33.099, OBC A এর কাট অফ ছিল 30.731, OBC B এর কাট অফ ছিল 32.110 এবং SC এর কাট অফ ছিল 27.402, এসটিদের কাট অফ ছিল 24.546 এবং PH তে কাট অফ ছিল 22.469। তো এটা ছিল কিন্তু র কাট অফ, ঠিক আছে। তারপরে আমরা দেখি যে সিট কনভার্ট হয়ে যায়, ঠিক আছে। তো সিট কনভার্সনের পরে আরেকটা কাট অফ চলে আসে। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করে রেখেছি, তোমরা যদি জানতে চাও সেই বিষয়ে তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নিও। তো এবার দেখো তাহলে এটাকে যদি আমরা মানদণ্ড ধরি তাহলে আমাদের তাহলে এবার কি করতে হবে। দেখো তোমাদের মোটামুটি কিন্তু প্রত্যেকেরই দেখবে অ্যাভারেজে কিন্তু 25 কিন্তু সবারই রয়েছে প্রায় নাম্বার, ঠিক আছে। মানে একাডেমিক স্কোর, এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস রয়েছে সেখানে যদি 5 আমরা বাদ দিয়ে দিই তো তার সেটাকে বাদ দিলে দেখা যাবে যে প্রায় সবারই কিন্তু 35 রয়েছে কাট অফ আউট অফ 40। এবার আমাদের বাকি থাকছে আর 10। তো 25-এর মতো একাডেমিক যদি আমাদের থেকে থাকে, একাডেমিক স্কোর কাট অফ মানে একাডেমিক স্কোর যদি আমাদের থেকে থাকে without interview and aptitude test, সেটাকে যদি আমরা ধরি তাহলে আমরা দেখব যে তোমাদের কিন্তু সেক্ষেত্রে ইন্টারভিউয়ে তোমাদের কিন্তু ভালো করে দিতে হবে। দেখো যে কাট অফটা গিয়েছিল, তো তোমরা এই কাট অফটাকে মাথায় রাখো, সিট কনভার্সনের ব্যাপারটিকে কিন্তু মাথা থেকে তোমরা বের করে দাও, কারণ ওটা কিন্তু ডিপেন্ড করে নাম্বার অফ ক্যান্ডিডেট অ্যান্ড পর্ষদ কতগুলো ক্যান্ডিডেটকে দিয়ে ইন্টারভিউ করাচ্ছে বা কতটা সিটের উপর ইন্টারভিউ করাচ্ছে, তো সেটার উপর কিন্তু ডিপেন্ড করে। তো সেটা বাদ দিয়ে দাও। তো তোমরা অ্যাট ফার্স্ট জেনারেল কাট অফটা দেখে নাও 33.099। দেখো এক্ষেত্রে আমরা জানি যে জেনারেলদের কাট অফ নাম্বারটাও একাডেমিকটাও ভালো থাকে, আমরা প্রত্যেকেই জানি মোস্ট অফ জেনারেলটা ভালোই হন এবং ওনাদের কাট অফটাও ভালো থাকে, তাই তো ওনাদের কাট অফটা হাই, মানে হাই যায়, একাডেমিক স্কোরও ওনাদের ভালো থাকে। তো সেক্ষেত্রে তোমরা দেখো যে আমি সেখানে যদি ধরে নিই যে 27 কিন্তু প্রায় অ্যাভারেজ থাকছে সবারই, প্রায় 26.50 বা 27 নাম্বার কিন্তু জেনারেলদের থেকেই থাকে। তো সেই জন্য তোমাদের যদি তোমরা দেখো যে জেনারেলের গিয়েছিল আগেবার 33.099, তাহলে তোমাদেরকে কিন্তু যদি সেটাকেও তোমরা ক্লিয়ার করতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুব ভালো করেই দিতে হবে ইন্টারভিউটা, ঠিক আছে। তো তোমরা +2 বা +3, খুব ম্যাক্সিমাম +2 তোমরা ধরে রাখো যে আমাকে পার করতে হবে এবার, মানে আগে যে কাট অফ ছিল তার থেকে আমাকে +2 অ্যাড করতে হবে, ম্যাক্সিমাম +3 আমাকে অ্যাড করতে হবে। একইভাবে OBC A, OBC SC, ST, PH, তো পিএইচদের ক্ষেত্রে সেক্ষেত্রে নাম্বারটা অত হেরফের হয় না, ক্যান্ডিডেট খুব কম থাকে। তো এসসি, এসটি তোমাদের সবাই কিন্তু আগেরবার যে কাট অফটি ছিল তার সঙ্গে কিন্তু +2, ম্যাক্সিমাম +3 তোমাদের কিন্তু অ্যাড করতে হবে। দেখো এটা ছিল কিন্তু র কাট অফ, যেটা প্রথমবার বেরিয়েছিল, ঠিক আছে। পরে আমরা যখন সিট কনভার্সন দেখি সেখানে কিন্তু নাম্বারটা কমে গেছিলো অনেক, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে 29 পয়েন্ট সামথিং গেছিলো এসসিদের। তো তোমরা সেক্ষেত্রে কিন্তু ভালো করে জিনিসটা মাথায় রাখবে যে তোমাদের কিন্তু ইন্টারভিউটি কিন্তু ভালো করে দিতে হবে। আর আরেকটা জিনিস অত্যন্ত ভালো সাইন দেখা যাচ্ছে, পজিটিভ সাইন রয়েছে একটা, যে 2022 এবং 23 টেট যদি একসঙ্গে কন্ডাক্ট করানো হয় তাহলে কিন্তু ভ্যাকেন্সি বাড়বে, আর ভ্যাকেন্সি বাড়লে কিন্তু আমরা জানি যে কাট অফ কমে আসে, তাই না? তো সেক্ষেত্রে 2023-এ যারা ক্যান্ডিডেট সেটা তারা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে না, যদিও ওনাদের আমরা জানি যে একাডেমিক অত্যন্ত হাই থাকবে, কিন্তু সংখ্যায় অনেকটা কম থাকবে। এবং 23 এবং 22কে একসঙ্গে কন্ডাক্ট করানো হলে ইন্টারভিউ তোমাদের সিট অর্থাৎ ভ্যাকেন্সিও বেড়ে যাচ্ছে। তো টাফ ফাইট কিন্তু একটা থাকবে। যদি আমরা একদম ইজিলি মনে করি যে না হয়ে যাবে, সেটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে। টাফ ফাইট কিন্তু একটা থাকবে। তো তোমরা +2 বা +3 ম্যাক্সিমাম তোমরা এটা রেখে ভালো করে ইন্টারভিউয়ের প্রস্তুতি নাও। তো এই ছিল বন্ধু একটা ভিডিও, আশা করি তোমাদের কাজে লাগবে। Thank you.